নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আজ একটু নতুনভাবে শুরু করলাম, কারণ আজ এসেছি আপনাদের সাথে গল্প করতে। তার উপর আজ আবার makarsankaranti, সকাল সকাল পুজো সেরে রান্নাবান্না করার পালা। তো অনেকেই ভাবেন যে আমি কে, আমি কেন ইউটিউবে এসেছি, আর অনেক অজানা সত্য যা আপনাদের সকলকে বলবো, খুব কাছের লোক ছাড়াও যারা জানেন না, তাই সবটা শুরুর থেকে আজ শুরু করব ভেবেছি। তো আজকে গল্প করার ইচ্ছে হলো আপনাদের সকলের সাথে, তো তাই একটু গল্প করব যে আমার পরিবার কেমন, কে কে রয়েছে, সব কিছুই আপনাদের আজ জানাবো গল্পের মাধ্যমে আর কাজের মাধ্যমে। তো প্রথমেই বলি, আমি এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে ও বউ বলা যেতে পারে। তো ছোটোবেলায় কেটেছে আমার রেলওয়ে কোয়ার্টারে। মা, বাবা, দাদা আর আমি, একটা ছোট্ট পরিবার এবং সুখী পরিবার। প্রাচুর্য না থাকলেও আনন্দের কিন্তু কোনো ত্রুটি ছিল না আমাদের সংসারে। মা ছিলেন খুব ঘরকুনো ও সংসারী। কখন কিভাবে সবটা ম্যানেজ করেছেন সত্যি আমরা বুঝতে পারিনি কখনোই। অভাব আমাদের কখনোই মা বাবা বুঝতে দেননি। ওই যে বলে না বটগাছ, হ্যাঁ সত্যি মা বাবা বটগাছ, যেখানে আমরা দুই ভাই বোন শান্তিতে বড় হয়ে উঠেছি। বাবাও খুব শান্ত স্বভাবেরই ছিলেন, কোনোদিনই ঝুট ঝামেলা পছন্দ ছিল না বলা যেতে পারে। একটু খাদ্যরসিক অবশ্যই ছিলেন। তো এই চারজনের মধ্যে আমি বরং একটু অশান্ত প্রকৃতির ছিলাম, সামান্য, খুব বেশি না হলেও। আমি একটু মাঝে মধ্যে রাগ করতাম এবং উচিত কথাটা বলে ফেলতাম, তাই জন্য অনেকেই আমাকে খুব একটা পছন্দ হয়তো করেনও না। যাই হোক, এবার জীবনের দ্বিতীয় পর্যায়। খুব অল্প বয়সেই প্রেমে পড়েছিলাম। বাড়ির বকাঝকা বারণ সব কিছু পাত্তা না দিয়েও আজ পনেরো বছর কাটিয়ে ফেললাম যার হাত ধরে, তিনি আমার স্বামী। হ্যাঁ, দুজনেরই অল্প বয়সে ভালো মন্দ সত্যি বিচার করিনি কখনোই। অনেকে বলতো এত অল্প বয়সে প্রেম বিয়ে ঠিক নয়, ছেলেটা কেমন, নিজের নিজের পায়ে নিজেই কুড়োল মারিস না। আমি সত্যি অত ভাবিনি, ভাবিনি ছেলেটা কি করে, ভবিষ্যতে তার কি হবে, তাদের বাড়ি রয়েছে কি না, সে কত টাকা ইনকাম করবে। আমি শুধু একটাই জিনিস ভেবেছিলাম, ছেলেটা সৎ। বুদ্ধিটা খুব কম ছিল, তবে কমের মধ্যেও এইটুকু আমি ভেবেছিলাম যে না, ছেলেটা যখন পড়াশুনো করে এবং ঠিক তার কথাবার্তা চালচলন আমার খুব একটা মানে অস্বাভাবিক কিছু লাগেনি, আর সেও আমার মতন ভুলটা ভুল ঠিকটা ঠিক বলতেই ভালোবাসে।
তাই নিজের মতন কিছুটা পেয়ে আমি কিন্তু কখনোই ভবিষ্যতের ভয় পাইনি। আর আমি এটা ভাবতাম বাড়ি ঘর নেই, আমিও তো কোয়ার্টারেই মানুষ, তাহলে আমার খুব একটা অসুবিধে হবে না, আর ভগবান চাইলে অবশ্যই হবে, নিজের ক্ষমতায় হবে, সব কিছু তো নিজের ক্ষমতাতেই করা উচিত। মাকে তো তাই দেখে এসেছি, যতটুকু সব নিজের ক্ষমতাতেই সে করে এসেছে, বাবা মা। তাই আমার মধ্যেও সেটাই রয়েছে যে যা হবে দুজনেরই হবে। আর এই যে পথ চলা দুজনে, হ্যাঁ অল্প বয়সে বিয়ে করেছিলাম এবং সে কখনো আমাকে বুঝতে দেয়নি যে আমার বাবা মা আমার থেকে দূরে রয়েছে। সে একদম সেই দায়িত্বটাই পালন করে এসেছে। আমি ভুল করলে আমাকে শাসনও করেছে, আবার ঠিক করলে তার প্রশংসাও কিন্তু করে এসছে। অতএব সেই মানুষটার তুলনাই করা যায় না। আমি কোনোদিনও সামনাসামনি তাকে বলিনি, কিন্তু তার মতন সৎ মানুষ এবং কর্মঠ মানুষ আমি খুব কম দেখেছি। তিনি নিজের কাজকে সবসময় প্রাধান্য দিয়ে এসেছেন। তিনি যেমন বাইরেটা সামলে এসেছেন, ঠিক তেমনি আমি ঘরটা সামলেছি। দুই সন্তান নিয়ে নিজের মতন করে সংসারকে গুছিয়েছি। একাধিক জায়গায় চাকরি সূত্রে মানে ট্রান্সফার হওয়ার জন্য খুব অসুবিধেও যেমন হয়েছে, তেমনি নানা রকম মানুষের সাথে কিন্তু পরিচয়ও হয়েছে। তো এই সংসার ধর্ম করে আমার যেটা একটাই শখ ছিল, এক হচ্ছে আঁকা আঁকি আর দ্বিতীয় হচ্ছে রান্নাবান্না। আমি রান্না করতে খুব ভালোবাসতাম ছোটোর থেকেই, পারি না পারি শেখার আগ্রহ আমার সব কিছুতেই ছিল। আর আমার মানে পতিদেব যিনি, তিনিও খেতে খুব ভালোবাসতেন। এখন না হয় স্বাস্থ্য সচেতনের জন্য সচেতনতা তার ভেতরে প্রচুর পরিমাণে জেগে উঠেছে, তাই তিনি একটু ডায়েটে চলেন। কিন্তু খেতে নানা রকম রান্নাই তার খুব প্রিয় এবং সাথে আমার ছেলে মেয়ে, সেই জন্যই তাদের উৎসাহ, বিশেষ করে আমার ছেলে আর আমার হাজব্যান্ড আমাকে এত উৎসাহ দিয়েছে যে তুমি একটা চ্যানেল খোলো যেখানে তুমি নিজের কিছু কিছু জিনিস তুলে ধরতে পারবে সবার সামনে। জানি আজকাল প্রচুর নানা রকমের ইউটিউবে রান্না দেখানো হয় এবং শেখানোর ব্যবস্থা রয়েছে, নানা রকমের বিষয় আশয় নিয়ে আলোচনা হয়। তার মাঝখানেই আমি ভেবেছিলাম আমি হয়তো পারবো না, সংসার সামলে, বাচ্চা সামলে, সব পড়াশোনা সব কিছু সামলে আর এই কাজটা হয়তো আমার দ্বারা হবে না।
একদিক করতে গেলে আরেক দিক তো একটু লড়বড়ে হয়েই যায়। সেই সব চিন্তা করে আমি বারবার পিছিয়ে আসছিলাম। তারপরে ভাবলাম না, কিছুটা সময় আমার নিজের জন্য রাখা উচিত। আর সেই সময়টুকু আমি হয় একটু ইউটিউবে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসি, না হলে নিজের একটু আঁকা আঁকি সব কিছুই শেয়ার করবো অল্প অল্প করে। কিছুটা ঘর সাজাই, কখনো ঘরের পেছনে লেগে পড়ি, আজকে এই গুছানো, কালকে ওই গুছানো, কি কখনো আঁকা আঁকি, কখনো নতুন নতুন জিনিস কিনতে আমার খুব ভালো লাগে ঘর সাজানোর। তো সেই সব দিয়েই সারাটা দিন আমার কেটে যায়। আর দুটো বাচ্চা কাচ্চা নিয়ে তো বুঝতেই পারছেন কি দুষ্টুমি না চলে। তো এইভাবেই আমার ইউটিউবে আসা। আর সব কিছু ইউটিউবের যাবতীয় কাজটা আমি নিজে একা সামলাই এবং আপনাদের সহযোগিতা কিছুটা না পেলে কিন্তু আমার এতদূর আসা হতো না। যতটুকুই আমার ছোট্ট একটা পরিবার তৈরি হয়েছে সম্পূর্ণই আপনাদের জন্য। তো আমি এইরকমই, আমিও অবশ্যই ঘর কোনোই, ঘরে থাকতে ভালোবাসি আর সংসার করতে ভালোবাসি। বরাবরই আমি সংসার করতেই চেয়েছিলাম গুছিয়ে, আর সেটাই করে চলেছি। যতটুকু সময় পাই একটু একটু ভিডিও করি। অনেকেই বলে তুই সংসার সামলে কীভাবে ভিডিও করিস? আমি বলি হ্যাঁ করি, কারণ এটা আমার ভালো লাগে, আমার ভালোবাসার জায়গা, তাই করি। আর ভালোবাসার মানুষ সাথে থাকলে সব কিছুই সম্ভব হয়। আমাকে কখনো কোনো কিছুতে আমার হাজব্যান্ড বাধা দেননি এবং বলেছেন তুমি পারবে, তুমি করো, আমি আছি। এবং সেইটুকুই। আমি বরং একটু অলস প্রকৃতির, মাঝে মধ্যেই পিছিয়ে পড়ি যে না আমার দ্বারা হয়তো হবে না, কিন্তু সে আমাকে উৎসাহটা যোগায়। হ্যাঁ, সে নিজে হয়তো আমার সাথে থাকতে পারে না সব সময়, কিন্তু উৎসাহ দিতে কিন্তু ছাড়ে না। সাথে আমার ছেলে মেয়েও দুটিকে নিয়ে আমার সারাদিন কেটে যায়। তাদের পড়াশুনো, ঝুট ঝামেলা, লড়াই সব কিছু নিয়েই আমার পরিপূর্ণ একটা সংসার রয়েছে। এবং আপনাদের আশীর্বাদে আমি যেন ভালোভাবে সকলকে নিয়ে, বাবা মা, ভাই বোন সকলকে নিয়ে যেন আমি চলতে পারি। আর যাদের কথা আমার বলা হয়নি, আমার শ্বশুরবাড়ি, হ্যাঁ আমি সত্যি ভাগ্য করে আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইকে পেয়েছি। খুবই ভালো ওনারা, ওনাদেরও সহযোগিতা না থাকলে আমি হয়তো কোনো কিছুই করতে পারতাম না। যেমন আমার মা বাবা, তেমনি তারাও। অতএব সকলে মিলে একটা সুন্দর পরিবার আমরা পেয়েছি। সকলকে নিয়ে আমি চলতে চাই এবং আপনাদের আশীর্বাদ অবশ্যই যেন এই দিনটা আমাকে ভগবান দেন যে আমি মানে তাদের বৃদ্ধ বয়সে আমার মা বাবাকেও যেন আমি দেখতে পারি এবং আমার শ্বশুর শাশুড়ি মা শাশুড়ি মাকেও যেন আমি দেখতে পারি, তাদের যেন শেষ বয়সে সম্বল হয়ে উঠতে পারি। তো এইটুকু আশীর্বাদ করবেন। আর আমার পরিবারকে যেন আমি এবার বটগাছের মতো আগলে রাখতে পারি, কারণ আমি চাই সকলের মাথার ছাতা হয়ে থাকতে। আর সাথে আপনাদের একটু সহযোগিতার প্রয়োজন। এইভাবেই আমি আমার জীবনটা কাটাতে চাই। বেশি কিছু আমার কারোর কাছ থেকেই কোনো এক্সপেকটেশন নেই, আর বেশি কিছু আমি চাই না। আমি খুব অল্পতেই খুশি, জানেন তো। আমি যেমন একটা কাপড়েও চালিয়ে দিতে পারি, আবার হাজারটা কাপড়েও চালাতে পারি। মানে আমাকে যখন যেরকমভাবে আপনি মানে চালনা করা যায় তখন সেইভাবেই চলতে পারি। তো আজকের দিনটা পিঠে পুলির দিন, সকলেই নিশ্চয়ই বাড়িতে বানাচ্ছেন। গল্পের সাথে সাথে বলা হয়নি, হ্যাঁ আমিও একটু পিঠে বানিয়েছিলাম বাচ্চাদের জন্য, পুলি পিঠে। আর কিছু আঁকা আঁকি যেগুলো আমি সারাদিন করেছি ঘরের মধ্যে থেকে, এই যে দেখুন মধুবনী, একটা বুদ্ধা এঁকেছিলাম। তো এইগুলোই আমার ভালো লাগে, আমার সাজাতে বেশি ভালো লাগে ঘর, কাউকে সাজাবো সেই সব ভালো লাগে। নিজে খুব একটা সাজতে ভালোবাসি না, একটু অগোছালোই থাকি নিজেকে নিয়ে, তবে ওই যে অলস প্রকৃতির। তো এইভাবেই আমার জীবনটা চলেছে। আশা করি বাকি জীবনটা আমি এভাবেই চালাতে পারবো, সকলকে নিয়ে চলতে পারবো। আর রইল আমার সন্তান, দুটি সন্তান, হ্যাঁ আশীর্বাদ করবেন তারাও যেন প্রকৃত মানুষ হতে পারে, তাদেরকে যেন একটা সুস্থ স্বাভাবিক জীবন আমরা দিতে পারি। আর ওই যে যারা আমাদের ভুল বলেছিল তাদের যেন আমরা ভুল প্রমাণিত করতে পারি, করে বাকি জীবনটা এগিয়ে চলতে পারি। আসলে ছোটোবেলার থেকেই আমার পরিবার ছিল সকলকে নিয়ে, মামা, মাসি, পিসি, কাকা, বোনেরা, সকল ভাইরা। অতএব অভাব থাকলেও কখনো কোনো অভিযোগ নেই। আশা করি বাকি জীবনটাও সকলকে নিয়েই থাকতে পারবো। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, কিছুটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণ জীবনই তো আপনাদের তুলে ধরতে পারবো না, সময়টা খুব কম, ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন। ধন্যবাদ।